রোজ সকালে সন্তান আলকোরানের বাণী রে আলকোরানের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ আর কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ না তো হা